এরা মমিন একটাও এর ভিতরে নাই, যদিও নমাজ পড়ে বসে আছে। এমনি যেমন মানুষকে কথায় বলে না যে দাঁত কপাটি লেগে গেল, ঠিক ওই রকমই মনে হচ্ছে যে আমার যেন জবান থেমে যাচ্ছে এই কথাটা বলতে গিয়ে। এটা কেমন কথা হলো গো? একটাও মুমিন নাই মানে? কথাটাকে বুঝেন। বলছে, এই মজলিসে যতটি লোক নমাজ পড়লো ফজরের বেলায়, এই লোকটি যখন বাইরে চলে যাবে মসজিদের, তখন দেখা যাবে এর ভেতরে 10টা লোক এমন আছে যারা নমাজ তো পড়ে বটে, কিন্তু রোজা রাখে না। এর ভেতরে পাঁচটা লোক এমন পাওয়া যাবে যারা নমাজ রোজা করে বটে, কিন্তু এরা জাকাত আদায় করে না, ওশর আদায় করে না। এর ভেতরে চারটা লোক এমন পাওয়া যাবে যার ব্যাংকে টাকা আছে, জমি আছে, জিরাত আছে, ফসল পানি আছে, অথচ হজ করতে যায় না। কেন যায় না? যে টাকা খরচ হয়ে যাবে বলে। এর ভেতরে পাঁচটা লোক এমন পাওয়া যাবে যে লোকটা নেশাতে ডুবে আছে, হয় জর্দা খায় কিংবা খৈনি খায় কিংবা গুল খায় কিংবা নেশা আর কোনোগুলো খায় কিংবা মদ খায়, আরও পাঁচ রকমের নেশা আছে, কোনো না কোনো নেশায় ডুবে আছে। যারা হারাম খায় তারা পাকা মুমিন নয়, যারা রোজা ছেড়ে দেয় তারা পাকা মুমিন নয়, যারা হজ করে না টাকা থাকতেও তারা পাকা মুমিন নয়। উনি বলছেন, মুমিন পাবে না, মুসলমান পাবে। মুসলমান কাকে বলে? ওটা একটু মানি, এটা একটু মানি, এটা কখনো ছাড়ি, ওইটা কখনো ধরি। যার কাছে ইমান আছে ন্যাংড়া, লুলহা, পা ভাঙা হয়ে, তারাকে বলে মুসলমান। আর যার কাছে ইমান আছে মজবুত হয়ে, হালালকে হালাল মানে, হারামকে হারাম মানে, জায়েজকে জায়েজ বিশ্বাস করে, নাজায়েজ থেকে এক কোশ দূরে থাকে, সেই লোকগুলোকে বলা হয় মুমিন। এরা হলো ইমানদার। কোথায় পাবেন এরকম লোক? এই জন্য তিনি বলছেন, ইমানদার পাওয়া যাবে না। ইমান মমিন নেই, মুসলমান আছে। আমাদের দেশে মুসলমানের সংখ্যা বেশি আর মমিনের সংখ্যা এ দেশে খুব কম। খালি বাহির ক্যাপ বলে নয়, আমি তো বিশনপুরের লোক, আমি নিজের গ্রামেরও খোঁজ খবর রাখি, ওখানেও একই অবস্থা। আপনি থাকতে পারবেন অটল হয়ে? একদম মজবুত ইমানের উপরে খাড়ো থাকবো। কি মজবুত ইমানের উপরে খাড়ো থাকবো আমি? যদি আমাকে কেউ হারাম খানা খেতে দেয়, আমার জীবন চলে গেলে আমি হারাম লোকমাতে মুখ লাগাতে যাব না। কেউ যদি আমাকে মিথ্যা কথা বলার জন্য জোর দেয়, কিংবা একটা মিথ্যা কথা যদি বলে দিই তো আমার 1000 টাকা লাভ হয়ে যাবে, কিংবা একটা মিথ্যা কসম যদি খেয়ে নিই তাহলে আমার 16,000 টাকার গরুটা 20,000 টাকায় বিক্রি হয়ে যাবে। এইরকম মন মানসিকতা রেখে যদি একটা মিথ্যা কথা বলে দেয়, একটা, তাহলে গেল।
হারাম খাবার যদি খেয়ে নেই তাহলে গেল, হারাম যদি শুনে নেয় তাহলে গেল। যত যে লোভ দিক না কেন, অটল থাকতে হবে একবারে ন্যায়ের উপরে। যা হবে হবে, জীবন চলে যেতে গেলেও আমি কিন্তু এক কিঞ্চিত পরিমাণে নড়ব না। তাহলে হলো পাকা ইমানদার। কি দিয়ে এর উদাহরণ আপনাকে দিব? রসুলুল্লাহর ইন্তেকালের পর মোটামুটি কম বেশি 90 হিজরি, কথা খেয়াল করেন, 90 হিজরি, 90 হিজরিতে একটা রাজা হলো, তো তার নাম হলো মারওয়ান। মদিনাতে একজন আলেম ছিলেন, তার নাম হলো সাঈদ বিন মুসাইয়েব। কত বড় দিন, কত বড় দিনদার! 30 বছর তিনি আজান শুনেছেন মুয়াজ্জিনের, তো বাড়িতে নয়, মসজিদে। আন্দাজ করবেন কিন্তু, আমরা বাড়িতে আজান শুনি, শুনে বেরিয়ে আসি। উনি 30 বছর আজান শুনেছেন পাঁচ ওয়াক্ত নমাজের, কোনখানে? তো মসজিদে। এর মানেটা কি? আজানের টাইম হবে না, তার অনেক আগে থেকেই মসজিদে বসে থাকবেন 30 বছর। এবার রাস্তা দিয়ে হেঁটে যাবেন, আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম, আপনি চিনতে পারলেন আমাকে? কে তুমি? বলছে, আমি রমজানির বেটা। তো বলছে, না, আমি চিনি না। তো তোমার পড়োশি রমজানি, তার বেটাকে তুমি চিনো না, এর মানেটা কি? তো বলছে, আমি যখন বাড়ি থেকে বের হই, মসজিদ পর্যন্ত আসি, তখন আমি ডানে তাকাই না, বামে তাকাই না, আমি জমিনের দিকে নজর রাখি আর ওইভাবে হেঁটে হেঁটে মসজিদে আসি। এই জন্য আমি মানুষের সঙ্গে বসি না, আমি মানুষের সঙ্গে গল্প করি না, আমি কোনো দিন চাষবাসের জন্য ময়দানেও যাই না, অতএব আমি মানুষকে এত বেশি বেশি করে আমি চিনি না। মানুষটা কত দিনদার, কত পরহেজগার। ওর একটা বেটি ছিল খুব সুন্দরী, খুব সুন্দরী মেয়ে ছিল। মারওয়ানের একটা বেটা ছিল, তার নাম ওয়ালিদ।
তো ওয়ালিদের সঙ্গে বিয়ে দিবে, সুন্দরী মেয়ে পাবে বলে, আর মদিনার সবচাইতে বড় আলেম প্রস্তাব দিয়ে পাঠালো যে সাঈদ বিন মুসাইবকে বলো যে তার মেয়েটা যেন আমার ছেলের সঙ্গে বিয়ে দেয়, ওকে রাজ বাড়িতে রেখে, রাজকুমারী করে রেখে, আগামী দিনে আমার বেটা ওয়ালিদ রাজা হবে, তো তার মেয়েটা রানী হয়ে যাবে, এতটুকু মর্যাদা আছে, সে যেন আমার প্রস্তাবটাকে কবুল করে নেয়। এক, তিনি বললেন যে আমি হলাম খাকসার, আমি হলাম সোজা সাপটা মানুষ, আমি সহজ সরল প্রকৃতির লোক, আর তোমার রাজপ্রাসাদে গিয়ে আমার বেটি এত উচ্চাঙ্গের জীবন গত করতে পারবে কি পারবে না সেটা আমার জানা নেই। তবে বড় কথা হলো এই যে তোমার ছেলে ওয়ালিদ আমার নজরে পাকা ইমানদার নয়, সুতরাং এমন ছেলেকে আমি জামাই হিসাবে গ্রহণ করতে রাজি নই। আমি বেটির বাপ, আমার ইচ্ছা, আমি দিব না। বুকের ভেতরে রাগ জমল কার? তো মারওয়ানের। ঠিক আছে, দেখছি। কিছুদিন পরে আরেকটা ফরমান চালু করলো। কি ফরমান? রাজা আমি আছি, আমার মরার পরে কে রাজা হবে যেন ঝামেলা না হয়, তার জন্য এটা রাজতন্ত্রে নিয়ম আছে কি, আগে থেকে যে রাজা হবে আগামী দিনে তার নাম ঘোষণা হয়ে যায়, ওকে বলা হয় যুবরাজ। সৌদি আরবের বর্তমান রাজার নাম কি যে? বাইরকে বললো, জানো না কেউ? রাজার নাম হলো সালমান, আর বয়স হলো 83 বছর, এমনি এমনি করে কাঁপছে। আগামী দিনে যে রাজা হবে ওর বেটা, তার নাম কি? ওর নাম মুহাম্মদ। তো বাপের সম্পূর্ণ কাজ চালিয়ে যাচ্ছে বেটা মুহাম্মদ, কিন্তু সিলটা পড়ে কার? ও রাজার। যেদিনই দম যাবে, সঙ্গে সঙ্গে কিছুই করতে হবে না, আপনি মুহাম্মদ কি হয়ে যাবে? রাজা হয়ে যাবে। ও আর যুবরাজ নয়। আর নিঃশ্বাস চলছে তো যুবরাজ, আর নিঃশ্বাস যেমনি বন্ধ তেমনি রাজা। ওয়ালিদকে যুবরাজ হিসাবে সারা দেশের মানুষের কাছে বয়াত নেওয়া হলো। এই বয়াত করো, আমার মরার পরে ওয়ালিদ আমার ছেলে রাজা হবে। হ্যাঁ, বয়াত করলাম। এ টোলার লোক তোমরা বয়াত করলে? হ্যাঁ, করে নিলাম। এখানকার অমুক লোকেরা তোমরা বয়াত করলে? জি হ্যাঁ, করে নিলাম। এবার মদিনার মসজিদে সাঈদ বিন মুসাইয়েবের মতো লোক, এ যদি বয়াত করে নেয়, তাহলে লক্ষ লক্ষ মানুষের বয়াত করা আর এর একজনের বয়াত করা এক সমান। কাজে প্রস্তাব এলো, মৌলানা, আপনি মারওয়ানের বেটা ওয়ালিদকে যুবরাজ হিসাবে গ্রহণ করে নিন, আর নেয়ার পরে আমার হাতে হাত দিয়ে বয়াত করেন। আমি বয়াতের জন্য এসেছি এবং আমি বয়াত করে রেখেছি, কাজে আমার হাত দিয়ে বয়াত করবেন, ওয়ালিদের নামে তো বয়াত হয়ে যাবে। যখন প্রস্তাবটা দেওয়া হলো, তখন সাঈদ বিন মুসাইয়েব বললেন, কসম আল্লাহর, একজন কম ইমানের লোক এবং বিশেষ করে ওয়ালিদের মতো ছেলেটা, সে রাজা হবে, আমি এই কথাটাকে গ্রহণ করতে পারবো না, আমি এ কথাটাকে মানতে পারবো না এবং আমি ওর হাতে বয়াতও করব না। ঝাড়া জবাব, বয়াত করব না, ছেড়ে দিবে? রাজতন্ত্র কাকে বলে? এখানে 6 বছর ধরে কেস চলে না। সকালবেলায় আপত্তি যদি দাখিল হয় তো বিকেলবেলায় রায় হয়ে যাবে, আর তারপরের দিন সকালবেলায় গলা নামিয়ে দিবে। রাজতন্ত্রে দেরি হয় না। রাজার কানে খবর গেল যে সাঈদ বিন মুসাইয়েব আপনার ছেলের নামে বয়াত করবে না, মেরে ফেল দিতে হবে এত বড় আলেমকে, সারাটা মদিনাতে এত বড় আলেম আর নাই। বলছে, না না, মারতে হবে না, কিন্তু একটু কলকাঠি নাড়ো, আপনি হয়ে যাবে। চারজন লোককে পাঠানো হলো। দিয়ে ওই চারজন লোক মৌলানাকে কানে কানে বলছে, ওস্তাদজি, আপনার সামনে আমরা বয়াতের কথা যখন বলবো তখন আপনি চুপচাপ মুখটাকে নিচু দিকে করে বসে থাকবেন, হ্যাঁও বলবেন না, নাও বলবেন না। আমরা চলে যাব, যাওয়ার পরে রাজাকে বলবো যে সাঈদ বিন মুসাইব রাজি আছে। আরে গাঁকে শুনিয়ে কি করবে আর কহ তো, একটা করে লোক আসছো আর খালি মাইকম্যানকে চিড়কি দিছ, কোনটা চলে না কোনটা চলছে, মজলিসের লোকটি শুনতে পাইছে কি না এইটি দেখো। আর ওই চানাচুর যারা বেচছে ওরা যদি নাও শুনতে পায় তো তাতে কি যায় আসে? মাইকটাকে টানছো কেমন করে তোমরা জি? হ্যাঁ, তো যে তোমার মাইকটি সমান হারে বাজে না, কি করে কি করছো তোমরা আর না করছো, খালি মাইকের শিকায়ত, খালি মাইকের শিকায়ত। মুর্শিদাবাদে এক একটা মাইক বাজবে তো মনে হবে যে 6 ঘন্টা ওয়াজ করি, এত ভালো ভালো মাইক।
বলছিলাম, সাইদ বিন মুসাইবকে এত সুন্দর বুদ্ধি দেওয়া হলো, উনি তখন বলছেন, শোনো বাবা, কি আছে, একটা যুবতী বেটি ছেলে, ওর কাছে যদি গিয়ে ওর বাপ বলে, বেটি রোজিনা, তোমার আমি বিয়ে লাগিয়েছি বালুয়াঘাট গ্রামে উমুকের বেটার সাথে, এ কথাটা যদি বাপ বলে, আর বলার পরে যদি থেমে থাকে, আর বেটিটা যদি কোনো শব্দ না করে, কোনো কথা না বলে, আর চুপচাপ যদি থেকে যায়, তাহলে মেয়ে ছেলে কোনো কথা শোনার পরে যদি চুপ থাকে, তাহলে এটাকে রাজি বলে ধরে নিতে হয়। এর মানে কি? মেয়েটি রাজি আছে, কথা বলল না, তার জন্য তাকে রাজি ধরা হবে, রেজামন্দি ধরা হবে। অতএব তোমরা যখন আমাকে বয়াতের কথা বলবে, তখন আমি যদি চুপ থেকে যাই, তাহলে এটাই প্রমাণ হলো যে আমি রাজি আছি। আমি দ্বীনের সঙ্গে এত বড় দাগাবাজি করতে পারবো না। তোমরা প্রস্তাব দিলে আমি না বলে দেব। বলছে, আল্লাহ, এত কড়া আলেম কি আর হয় জি? আর একটা প্রস্তাব দিয়ে বলছে, জি, আমরা আগামীকাল আসরের নমাজের পরে মসজিদে আসব বয়াত নিতে, আপনাকে জানিয়ে দিলাম কানে কানে। যখন আমরা আগামীকাল আসরের নমাজের পরে মসজিদে আপনাকে খুঁজব, আপনি হুঁশিয়ারি করে আগামীকালকে আসরের নমাজ পড়ার জন্য মসজিদে আসিয়েন না, আপনাকে পাবো না, আমরা খালি হাত ঘুরে চলে যাব, কথাটা চাপা পড়ে যাবে, আর কেউ কোনো কথা জিজ্ঞেস করবে না। এটাও তো কানে তোলার মতো পরামর্শ। সাইদ বিন মুসাইব কি বলছেন? আমি আমার বাড়ি থেকে আওয়াজ শুনতে পাবো, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাস সালাহ। আমি মুয়াজ্জিনের আজান কানে শুনতে পাবো, এটা হলো আল্লাহর ডাক। আর আল্লাহ আমাকে ডাকবেন নামাজের জন্য, আর কানে শুনতে পাবো। তারপরেও আমি যদি বাড়ি না ছাড়ি, মসজিদে যদি না আসি, তাহলে আমার মতো বড় নাফরমান কে আছে আল্লাহর দুনিয়ায়? আমি এটা করতে পারবো না। বলছে, আরে তো চুপ থাকতেও পারবেন না, আপনাকে কালকের দিনটা মসজিদে আসতে বারণ করছি, বেটির বাড়ি চলে যাবেন বা আর কিছু হবে, তাও শুনবেন না, তাহলে আপনি বাঁচবেন কি করে? আপনাকে বাঁচাবো কেমন করে? সোজা সোজা জবাব দিলেন, আমি মরব না আমি বাঁচব, এটা তোমাদের উপরে দায়িত্ব নেই। আমাকে যিনি তৈরি করেছেন তিনি আমার নিগেবান। তিনি যদি মারতে চান তো আমি মরে যাব, আর তিনি যদি বাঁচাতে চান পৃথিবীর কোনো মানুষ আমাকে মেরে ফেলতে পারবে না।
আল্লাহ, এই যে আপনাকে কথা বলছিলাম গোড়াখানে কি, ইমানের উপরে এমন অটল থাকতে হবে যেমন লোহার বল, ওর উপরে যদি পাথর রগড়ান তবুও ভাঙবে না, ওর উপরে যদি আপনি কাঠ দিয়ে গড়াগড়ি দেন ওকে, তবুও যেমন ভাঙা যাবে না, ঠিক তেমনি আপনাকে যেন মচকানো না যায়, ইমানের উপরে এত শক্ত হয়ে দাঁড়িয়ে থাকতে হবে। বেচারিকে না পেরে মসজিদ থেকে বের করে ওর গা থেকে সমস্ত কাপড়কে খুলে কেবল সতরটাকে ঢাকা যাবে এতটুকুনি কাপড় রেখে খালি পায়ে গরমের দিনে এই রকম আধা উলঙ্গ করে দিয়ে এত বড় একটা আলেমকে মদিনার অলি গলি এখান সেখান ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে বেরিয়েছে। আর লোককে বলেছে, দেখো অলিদের নামে বায়াত না করা লোকের কত করুণ সাজা। উনি চুপচাপ সাজাকে বরদাস্ত করতে থেকেছেন, বরদাস্ত করতে থেকেছেন। তোমার রাজকে চলছে রাজ, তুমি চালাও। যেদিন আল্লাহ নিজের রাজ চালাবেন সেদিন আর তার সামনে কেউ তাকে রুখতে পারবে না। এত জুলুম তার উপরে করা হয়েছিল, কিন্তু তাকে ইমান থেকে টলানো যায়নি। শেষে বলল, দেখছি তোর বেটি কার সঙ্গে বিয়ে দিবি তুই, আমার বাড়িতে বিয়ে দিবি না তো। সাঈদ বিন মুসাইয়েবের ক্লাসে একটা গরিব ছেলে পড়তো, তো ছেলেটার নাম হলো আবু ওয়াদা। আবু ওয়াদা নামের গরিবের বাচ্চা লেখাপড়া করত। একদিন সাঈদ বিন মুসাইয়েব বলছেন, ওরে বাবা, তোমার ব্যবহারটা বড্ড ভালো লাগে, তোমার চরিত্র আমাকে বড্ড ভালো লাগে, তুমি যদি আমার মেয়েটাকে বিয়ে করো তাহলে আমি তোমার সঙ্গে আমার মেয়েটার বিয়ে লাগিয়ে দেই। ছেলেটি বলছে, হুজুর আমি তো নিঃস্ব, আমি তো গরিব, আমার তো এতটা কোনো সহায় সম্পত্তি নাই, আপনার মতো লোকটাকে আমি কেমন করে শ্বশুর বানাতে পারি? সাঈদ বিন মুসাইয়েব বললেন, গরিব দেখার নয়, ইমান দেখার বিষয়। তোমার কাছে ইমান মজবুত পেয়েছি, তোমার কাছে ধন আমি কম পেয়েছি, ধনটা কম হতে গেলেও আল্লাহ রুজির মালিক তার ব্যবস্থা করে দেবেন, আমি তোমার সঙ্গে মেয়ের বিয়ে দিয়ে দেব। গরিব তালবিলিমের সঙ্গে মেয়ের বিয়ে দিয়ে দিলেন, আর দিয়ে একটা ছেলেকে দিয়ে মেয়েকে সাজিয়ে ওই ছেলের বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়ে এলেন। বরযাত্রী, ফরযাত্রী, আর টাপ্পর গাড়ি আর জিপ গাড়ি আর মারুতি গাড়ি কিছুই আসেনি। কাকে বলে ইমানের উপরে অটল থাকা? আমি যদি এখন কসম খেয়ে 1000টা টাকা পাই, তাহলে আমাকে খেতে টাইম লাগবে না। রতুয়াতে 9 দিন আগে একটা কেস এমন হয়ে গেল, যেই মেয়েটি দুটো বাচ্চাকে রেখে পালিয়ে এসেছে হকারের সাথে, আর হকারের সঙ্গে যে পালিয়ে এসেছে দুটো বাচ্চাকে রেখে দিয়ে রতুয়াতে, তার ছাড়ান হলো। কে ছাড়ান করছে? তো আমারই মতনই এরকম দাড়িওয়ালা আর টুপিওয়ালা একটা লোক ছাড়ান লিখে দিল, আমি আমার আগলা স্বামী জয়েদ আলীকে তালাক দিলাম। কে বলছে তো? বাড়িওয়ালিটা। আরে বুদ্ধু বেটি ছেলে, তোকে তালাক দেওয়ার পাওয়ার আল্লাহ দিয়েছে? পুরুষকে দিয়েছে তালাক দেওয়ার পাওয়ার, আর তোকে দিয়েছে খোলা করার পাওয়ার। খোলা কাকে বলে? মুখে মুখে বল नहीं, হাতে কাগজে লিখে তোর স্বামীকে বল, তুমি যেটি মোহর আমাকে দিয়েছিলে 30,000, এই লাও, আর আমাকে তুমি মুক্ত করে দাও। মোহর ফিরিয়ে দিয়ে স্বামীকে বলতে হবে, আমার খোলা মঞ্জুর করা, আমি তোমার ভাত খাবো না। স্বামী যখন তোমার খোলাটাকে মঞ্জুর করে নিবে, সেদিন থেকে নিয়ে তোমাকে 1 মাস বাড়িতে ইদ্দত কাটাতে হবে, তারপরে অন্য জায়গাতে বিয়ে করা চলবে। আর কাজী সাহেব কি করালো? স্বামী জানেই না, ও আপনার ব্যবসা করতে গেছে কিশনগঞ্জের বাজার, আর বাচ্চা দুটা জাড়ের দিনে ল্যাপ কাঁথা মুড়ি দিয়ে শুয়ে আছে, ফজর হবে তখন মা বলে ডাকবে, আর এই রাতে পালিয়ে চলে এসেছে। কত বড় জালেম বেটি ছেলে, আর কত বড় এই ডাকাত এই কাজী। এই কাজী যদি কিয়ামতের দিন ওর জিভে বংশী না লাগে, তাহলে আমি সালফির বেটা মিথ্যা কথা বলে গেলাম। এর গলাতে যদি ফাঁদ না লাগে, আর একে যদি আল্লাহ হাজার মানুষের সামনে শুলিতে না চড়াই, তাহলে পরে আমার কথাটা মিথ্যা। বর্তমান জমানাতে যতটি কাজী আছে, এই কাজীটির ভেতরে যদি আল্লাহ তাআলা হিফাজত করেন তো দুজন হয়তো বেঁচে যাবে, বাকি 98টাকে 19 বার করে শুলি দিতে গেলেও মাফ হবে না।